আসসালামু আলাইকুম। বাচ্চাদের টিফিনের জন্য একটি নুডলস রান্নার রেসিপি নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি গরম পানি করে নিয়েছিলাম। এবার নুডলসের প্যাকেট থেকে দুইটা নুডলস ঢেলে নিলাম। ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে সামান্য লবণ ব্যবহার করতে হবে। নুডলসটা প্রায় আমার হয়ে এসেছে। ঢেলে ঠান্ডা পানি দিয়ে শীতল করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি 3-4টা পেঁয়াজ কুচি এবং 6-7টা কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। একটা টমেটো দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজতে যাবে না। এবার পেঁয়াজগুলো একপাশে রেখে আমি এখানে ডিম ব্যবহার করব। 3টা ডিম দিয়ে নিলাম। এবার ভালোভাবে ডিমটাকে ফেটে নিতে হবে। এখন পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটোর সঙ্গে মিক্সড করে নিলাম। এবার নুডলসের যে মশলাটা থাকে সেটা ভালো দিয়ে নিলাম। ভালোভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিতে হবে। এখন আমি নুডলসগুলো ব্যবহার করব। এখানে নুডলসগুলো দিয়ে নিলাম। ভালোভাবে এবার নেড়ে নেব সবগুলো একসঙ্গে। এখন আমি এখানে কিছু সয়া সস দিয়ে নিব। সয়া সস দিয়ে ভালোভাবে আবার নেড়ে নিতে হবে। একদম রেডি আমার নুডলস। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।